প্রিয় কবি শ্রী বাসুদেব ঘোষ, জন্ম ষোলোই নভেম্বর উনিশশো পঞ্চান্ন, ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার বহড়াগোড়া অঞ্চলে সুবর্ণরেখা নদীর তীরে বামডোল গ্রামে শ্রীযুক্ত বংশীধর ঘোষ ও শ্রীমতী নর্মদা ঘোষের চতুর্থ সন্তান। মধ্য বিদ্যালয় বামডোল গ্রামে, উচ্চ বিদ্যালয় বহড়াগোড়া টাটা কলেজ, চাইবাসা অধুনা কোলহান ইউনিভার্সিটি, উৎকল ইউনিভার্সিটিভুক্ত বারিপাদা এমপিসি কলেজ, দেওঘর বিশ্ববিদ্যালয় কর্তৃক সাহিত্যলঙ্কার উপাধি এবং বিশ্বভারতী কর্তৃক সাহিত্যতীর্থ উপাধি অলঙ্কৃত। পটকা অঞ্চলের মাটকু প্রাথমিক বিদ্যালয় উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো বিরাশি পর্যন্ত তিনি নিযুক্ত ছিলেন। পিতাজুড়ি মধ্য বিদ্যালয়ে উনিশশো বিরাশি থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত নিযুক্ত ছিলেন। কোকপাড়া মধ্য বিদ্যালয়ে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত নিযুক্ত ছিলেন। বেন্দামৌদা মধ্য বিদ্যালয়ে দু হাজার এক থেকে দু হাজার পনেরো এবং দু হাজার তেরোই জুন থেকে দু হাজার পনেরোই নভেম্বর পর্যন্ত প্রধান অধ্যাপক রূপে থাকার পর অবসর গ্রহণ করেন। শ্রী বাসুদেব ঘোষ তিনি বহু কবিতা সৃষ্টি করেছেন। তার লেখা অন্যতম একটি কাব্যগ্রন্থ তৃষার্ত পথিক। এই তৃষার্ত পথিক কাব্যগ্রন্থ থেকে নেতাজির ইচ্ছা কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। ভালোবেসে এসেছ যদি কাছে, মালা হাতে নিয়ে নতজানু হয়ে নুয়ো না চরণতলে হে স্বদেশপ্রেমিক। দাঁড়াও সম্মুখে মোর, আছে যদি পরাক্রম, উন্নত শিরে নয়নে নয়ন মেলি কর অঙ্গীকার। ভারত মাতাকে আর যদি ভালোবাসো আমাকে, দেশপ্রেম আছে যদি প্রাণে, ধরো তবে তরবারি। ফেলে ফুলমালা গর্জে উঠো সিংহের গর্জনে। তোমাদের নিগূঢ় ইচ্ছায় উদ্যানের বক্ষ মাঝে সুশোভিত আমি সত্য সুভাষ বিগ্রহ। কিন্তু তোষামত আত্মসাৎ প্রিয় ভেকের ভাবনা নিয়ে ভুলেও করো না যেন আমায় নিগ্রহ।
আঁখি আছে তবু অন্ধ, আছে পথ তবু খঞ্জ আমি, মুখ আছে তবু মূক, অক্ষম বলিতে দিল্লি চলো ধ্বনি। এখনো সময় আছে যদি দেবে ভালোবেসে, শোণিতের শেষ বিন্দুটুকু এ প্রস্তর বিগ্রহ বাঁচিয়া উঠিবে পুনঃ করিতে উদ্ধার শেষ স্বাধীনতাটুকু। বিশিষ্ট কবি বাসুদেব ঘোষের লেখা অন্তর্লীনা কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা, পড়ে থাকা একটি পালক। স্বপ্নেও ভাবিনি পাখিটা যাবে উড়ে, যে পাখিটা হৃদয়ের এক কোণে বাসা বেঁধেছিল। নিরালায় মনে মনে খুশি হতাম তার রং রূপে। ডানার ছটা, ঠোঁটের লালিমা, মসৃণ পালক আর মৃদু কণ্ঠস্বর আমাকে নিয়ে যেত অন্য এক স্বর্গে, যেখানে আমার গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, সাজানো সংসার সবই অসুখী অসার। শখ করে স্পর্শও করিনি তাকে ভাবাবেগে, শুধু চেনাচিনি, ডাকাডাকি মাঝে মাঝে মিশে যেত আমার এ চোখ দুটি তার চোখের তারায়। কত কথা সে চোখে ভয় ও উৎকণ্ঠায় উল্টে যেত অথবা বন্ধ হতো লাজুক চোখের পাতা, কেঁপে উঠত ঠোঁট দুটো, বড় ভালো লাগতো। একদিন নীরব চিৎকারে তাকে শুনিয়েছিলাম, আমি তোমাকে ভালোবাসি, পরদিন আনমনা সব কিছু। ভীত ভালোবাসা নিয়ে অকস্মাৎ একদিন বুকের পাঁজর ভেঙে উড়ে যায় সে পাখিটা অন্য কোথাও, সঙ্গে নিয়ে খড়কুটো সব। শূন্য খাঁচায় চেয়ে দেখি পড়ে আছে একটি পালক।
ফেলে আসা স্মৃতি পিছু ডাকে, স্বপ্ন ঘেরা প্রতি বাঁকে, হারানো সময়।